আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ফরিদপুর থানা ডেমরা ইউনিয়ন কালিয়ানি গ্রাম। এখানে কৃষক ভাইরা সরাসরি দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসলে প্রতিটি কৃষক ভাইদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া ও শুভকামনা কামনা থাকবে, কারণ কৃষি কাজ না হলে কোনো কিছু সফলতা অর্জন করে নাই। এই কৃষকের ছেলেরাই কিন্তু বড় বড় চাকরিজীবী, বড় বড় ম্যাজিস্ট্রেট হয়ে থাকে। অথচ আমরা কিন্তু অনেক মানুষই মন্তব্য করি যে কৃষককে কেমন যেন হেকনে। কয়জন কাজ করছেন এখানে?
এখানে কাজ করতে চারজন।
চারজন। এ কত টাকা রোজ আপনাদের দিচ্ছে? আটশো টাকা। খাওয়া দাওয়া গেরস্তর। এই যে দেখতেছি অনেক জঙ্গল দেখতেছি, তারপরেও কাজ করতেছে অনেক কেদো পানির ভিতর না,
ভাই আমার বউ আবাদ করছে ভাই, বুঝছেন? নয় বিঘি বুই ভাই, বউ গয়না বেশি আবাদ করছে, আবার হসুর বাড়ির যৌতুকের টিয়ালি আইসি ভাই আবাদ করছে। আমি কইছিলাম তিনটি বাছুর কিনি, শোনেই না ভাই আমার কথা, বুঝছেন? এখন এই আবাদের আমি দেখতেছি ধানের মাথা মুট বেশি, আমার ভাই লস, পাটির দামই হচ্ছে না।
লস, লসের মুখে পড়তে হবে।
দেন ভাই, ধানের মাথায় নাই, পাটির দামই হচ্ছে না।
দেখেন ভাই, আপনার নামটা কি?
আমার নাম মমিনুল ইসলাম।
কৃষক মমিন ভাই তার জমিতে দেখেন ধান কাটতে আসছি। দেখেন তার আসলে বোর গয়না বেচে কয়েক বিঘে জমি চাষ করেছে। আসলে এই বছরে যে ধানের পরিস্থিতি, আসলে কৃষক মমিন ভাই লসের মুখে কিন্তু পড়তে হবে। তবে ধানের বাজারটা যদি চোদ্দোশো, এখন বর্তমান চোদ্দোশো থাকলে কিছুটা হলেও আসলে ধানটা ততটুকু ভালো হয়নি, কারণ এই অঞ্চলের ধানগুলি কেমন যেন মাথা মরা মরা সাইজ আছে। ভাই, এটা কি পানির সমস্যা নাকি মেডিসিনের সমস্যা?
ভাই এটা কৃষির সমস্যা বুঝলাম না, পানি তো ঘরে সব সময় ছিল,
তারপরেও এইরকম
তারপরেও বিষও দিছি, তারপরেও বিএস আইসিয়া হে বিএস আড়াই গেছে, বুঝছেন?
আড়াই গেছে।
এই চক ধরে মাঠ ধরে এই বিএসটা নষ্ট করে দিয়ে গেছে।
দর্শক দেখেন এই চকে আসলে প্রতিটি দেখেন সমস্যাই, দেখেন কি পরিমাণ আসলে ধান অনেক চাষ হয় এই মাঠে, কিন্তু প্রচুর ধান চাষ হয়। তারপরেও দেখেন আসলে শেষের দিক, কাটা শেষের দিক, তারপরেও কৃষকের লসের মুখে পড়তে হচ্ছে। কিন্তু সোনালী টিভি সর্বদয় কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে। দেখেন কৃষক ভাইরা কত সুন্দরভাবে পরিশ্রম করছে। এই কৃষক ভাই তার জমি কিন্তু চাষ করছে, আসলে এবার কিন্তু তার লসের মুখে পড়তে হবে। তারপরেও পদ্ধতি কিন্তু আবার নিজের জমি চাষ করতেই হবে, বুঝতে হোক এজারা হোক নিজের হোক চাষ কিন্তু করতেই হবে। ভাই, এই যে কত হাজার টাকা বিঘে এজারা?
ভাই আমি তো দিছিলাম ভাই চোদ্দ হাজার করে, বুঝছেন?
চোদ্দ হাজার
আমি চোদ্দ হাজার করে দিছিলাম লিস্ট, আর যে তিন বিঘি বই ভাই কোয়াটে রাখছিলাম, হ্যাঁ আবাদ বসত করে ভাই আমার দুই লাখ টাকা সর্বোচ্চ মাটি হয়ে গেছে, বুঝছেন?
লিজ, হ্যাঁ দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
দর্শক
এখন মনে করেন যে আমি কি করবো, আমি ভাবেই পাচ্ছি না। আমার চালান ভাই সব শেষ।
বুঝছেন?
চালান সব শেষের দিক।
হ্যাঁ, সব চালান শেষের দিক, আমি এখন নিঃস্ব হয়ে গেছি ভাই।
দর্শক দেখেন কৃষকের কি পরিস্থিতি। আসলে সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন আসলে কৃষকের লস, কৃষকের মুখে যদি হাসি ফোটে তাহলে কিন্তু দেশও উন্নত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন এই বছরে ভাই আমি দেখতেছি একটা ছাওয়ালি আমি আয় পাইছি, তাছাড়া ভাই আর কিচ্ছু আয় পাইনি।
সব খরচ খারাপ হলে আল্লাহ একটা ছেলে দিছে, ওই শুক্রিয়া আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।